নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2.5 কাঠার ওপর সুন্দর একটি জমি। তো তার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ফুলতলা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে ফুলতলা বারুইপুর মেইন রোডে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ চওড়া রাস্তা, আপনারা খুব সহজে এখানে চার চাকা নিয়ে চলে আসতে পারবেন। তো আর বেশি দেরি না করে চলুন এবারে আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। আর বন্ধুরা, এই জমিটির একদম সামনেই একটি স্কুল পেয়ে যাবেন। আর এই জমিটির কাছে একটি ইঞ্জিনিয়ারিং কলেজও আছে, মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের জমিটি দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা। আর এখানে দেখুন একটি চার চাকা রয়েছে, তো চার চাকা খুব সহজেই চলে আসবে। তো এবার আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখাবো সীমানাটা। এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের এই কোণ থেকে একদম সোজা, এই পাঁচিলের এই কোণ থেকে একদম সোজা রাস্তা, এপাশে ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর ওইদিকে আপনারা পাঁচিলের গা বরাবর একদম সোজা ওপাশ থেকে একদম এদিকে রাস্তার গা অবধি আপনারা এদিকে সীমানা পেয়ে যাবেন। আর এই দেখুন ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে একদম জমির সামনে। আর এই হচ্ছে 2.5 কাঠা জমি বন্ধুরা। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে ফুলতলা চাম্পাহাটি মেইন রোডে। আর দেখতেই পাচ্ছেন বেশ চওড়া ঢালাই রাস্তা, আপনারা জমির একদম সামনেই পেয়ে যাবেন। আর বন্ধুরা রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে ইঞ্জিনিয়ারিং কলেজের দিকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ ভালো পজিশনের একটি জায়গা আপনাদের জন্য নিয়ে এসেছি। ফুলতলাতে এই 2.5 কাঠা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর দেখুন ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে। আপনাদেরকে আশেপাশের পরিবেশগুলো একটু ভালো করে দেখাবো। অনেক ঘরবাড়ি রয়েছে এখানে বন্ধুরা, তো আশেপাশের পরিবেশগুলো একটু ভালো করে দেখাবো। আর শুরুতেই যে বলেছিলাম একটি স্কুল রয়েছে জমির সামনে, আপনাদেরকে সেটাও দেখাবো। এই যে বাড়িটি দেখছেন, বাড়িটির পিছনেই স্কুল। আপনাদেরকে আশেপাশের পরিবেশগুলো দেখাতে দেখাতে স্কুলটিও দেখিয়ে নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, আর এ দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। তো চলুন এবারে আপনাদের স্কুলটি দেখিয়ে দিই। আর দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। তো বন্ধুরা আমি স্কুলের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এটি সেই স্কুল বন্ধুরা। আপনাদেরকে একটু ভালো করে দেখাবো।
এই দেখুন, বিদ্যাসাগর এডুকেশন ইনস্টিটিউট স্কুলটির নাম। একদম জমির সামনেই স্কুলটি রয়েছে। আর এই যে দ্বিতীয় ইলেকট্রিক পোস্টের কাছে জমি, আর আমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জমির একদম সামনেই একটি স্কুল রয়েছে আর এখানে একটি ইঞ্জিনিয়ারিং কলেজও রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আপনাদের মূল্য সম্পর্কে বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2.5 কাঠা, আর এই জমির দাম রাখা হয়েছে মাত্র 6 লাখ টাকা পার কাঠা। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।